সাদা রুমালে বেঁচে ফিরলেন লিটন দাস, হাতে পেলেন চোট, তবুও অদম্য লিটনের ব্যাট চলল আপন ছন্দের নিজস্ব গতিতে। সাত ইনিংস পর টি টোয়েন্টি ফিফটি এলো লিটনের ব্যাট থেকে। বাংলাদেশের পক্ষে টি টোয়েন্টিতে সর্বোচ্চ ষোলোটি হাফ সেঞ্চুরি লেখা হলো তার নামের পাশে। সিরিজ শুরুর আগে ঝাঁঝালো মন্তব্য নাড়িয়ে দিয়েছিল ক্রিকেট বোর্ডকে। এরপর সিরিজে প্রথম ম্যাচে লজ্জাজনক পরাজয়, লিটনের ঘাড়ে তাই রাজ্যের চাপ। দ্বিতীয় ম্যাচে তিনি উইকেটের পেছনেও করলেন ভুল, বিচক্ষণতা দেখাতে গিয়ে মিস করেছেন সহজ রান আউট। বিশ্বকাপের আগে শেষ টি টোয়েন্টি সিরিজে ব্যাট হাতে জবাব দেওয়া অবধারিত হয়ে পড়ল তার জন্য। এমন ম্যাচে ঠিকই স্বরূপে ফিরলেন লিটন দাস। ভাগ্য সহায় ছিল তার, সেই সহায়তা কাজে লাগিয়ে তিনি দারুণ এক ইনিংস খেলে গেলেন। ক্রিকেটের ব্যাকরণিক শটের পাশাপাশি খানিকটা টেপ টেনিস শটও দেখা গেল লিটনের কাছ থেকে। দলের জয়ের জন্য যেভাবেই হোক রান সংগ্রহ করে গেছেন লিটন দাস।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
তিন ছক্কা ও তিন চারে সাঁইত্রিশ বলে সাতান্ন রানের একটি দারুণ কার্যকর ইনিংস খেলে গেছেন লিটন কুমার দাস। দলীয় একশো আটত্রিশ রানের মাথায় আউট হয়েছেন বাংলাদেশের টি টোয়েন্টি অধিনায়ক। তিরিশ বলে তেত্রিশ রান দরকার তখন বাংলাদেশের জয়ের জন্য। সিরিজের সমতায় ফেরার মঞ্চটাকে পোক্ত করে লিটন ছেড়েছেন মাঠ। একেবারে অধিনায়কোচিত এক ইনিংস বললে মোটেও ভুল বলা হয় না। তার প্রায় একশো চুয়ান্ন স্ট্রাইক রেটের ইনিংসটি অন্তত আবারও প্রমাণ করেছে লিটনের সামর্থ্য। স্রেফ কথা নয়, তিনি কাজেও বড়। এমন দৃঢ়চেতা একজন নেতা বাংলাদেশের দলের জন্য ভীষণ প্রয়োজন। স্রেফ লিটনকে হতে হবে ধারাবাহিক। সর্বশেষ এশিয়া কাপে হংকংয়ের বিপক্ষে ফিফটি ছাড়ানো ইনিংসের পর সাত ইনিংস বাদে লিটনের ব্যাটে এলো ফিফটি। মাঝের সময়টা সাত ইনিংসে মোট পঁচানব্বই রান এসেছে তার ব্যাট থেকে, যার মধ্যে স্রেফ তিনবার তিনি নিজের ইনিংসে নিয়ে যেতে পেরেছেন দুই অঙ্কের ঘরে, সেটাও আবার থমকে গেছে পঁচিশ রানের আশেপাশে। এমন অধারাবাহিকতা লিটনের কাছে মোটেও প্রত্যাশিত নয়, কিন্তু প্রত্যাশা আর বাস্তবতার মধ্যে থেকে যাওয়া ফারাকটাই লিটনের বিশ্বসেরা ব্যাটারদের একজন হয়ে ওঠার পথে প্রধান অন্তরায়। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।